জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে ফিলিস্তিনি ইস্যু ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং অধিবেশনে ইসরায়েলের আগ্রাসনের সমালোচনা ও যুদ্ধবিরতির আহ্বান জোরালোভাবে উঠে এসেছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এসব সমালোচনাকে খালি বান বলে অভিহিত করেন। জাতিসংঘে ভাষণে তিনি দাবি করেন, ইসরায়েল আসলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবার হয়ে লড়াই করছে। তার ভাষায়, অনেক নেতা প্রকাশ্যে আমাদের নিন্দা করলেও গোপনে আমাকে ধন্যবাদ জানায়। নেতানিয়াহুর বক্তব্য অনুযায়ী ইসরায়েলের গোয়েন্দা তথ্যের সহায়তায় বিভিন্ন দেশের রাজধানীতে সন্ত্রাসী হামলায় প্রতিহত হয়েছে এবং বহু প্রাণ রক্ষা পেয়েছে। অধিবেশনে ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতি নিয়ে যে আন্তর্জাতিক সমর্থন বেড়েছে, তার বিপরীতে নেতানিয়াহুর এই বক্তব্য নতুন করে এক বিতর্ক সৃষ্টি করেছে।